নমস্কার বন্ধুরা, আমার নাম Subhash Kumar, আমি একজন ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট। আমি প্রত্যেক সপ্তাহে ইন্স্যুরেন্সের ব্যাপারে, হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে, লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারে, নতুন ইনভেস্টমেন্টের অপশানের ব্যাপারে, নতুন ইউলিপের ব্যাপারে, নতুন ডিফারেন্ট স্কোপ কী কী হচ্ছে, তৈরি হচ্ছে, নতুন নতুন স্কোপ তৈরি হচ্ছে, সেইগুলো নিয়ে আলোচনা করি। আমার প্রত্যেক সপ্তাহের ভিডিওতে আপনি যদি রেগুলারলি দেখেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং যদি লাইক করেন, তাহলে আপনি আমার ভিডিওগুলো অবশ্যই টাইমে দেখতে পাবেন এবং অনেক নতুন নতুন খবর আপনি জানতে পারবেন। আজকে আমি জানাবো আপনি যে কোনো বয়সেই ইনভেস্ট করলে ক্রোড়পতি হতে পারেন। কোন বনেগা ক্রোড়পতি, আপ বনেঙ্গে ক্রোড়পতি, আপনিই ক্রোড়পতি হবেন যদি আপনি ন হাজার টাকা প্রত্যেক বছর পঁচিশ বছর ইনভেস্ট করেন, তাহলে আপনার ক্রোড়পতি হওয়াকে কেউ আটকাতে পারবে না। ন হাজার টাকা পঁচিশ বছর কোনো টাকা না তুলে ইনভেস্টেড থাকতে হবে এবং নয় নাইন পার্সেন্ট মাত্র সুদ ধরে ধরে থাকলেও অ্যাভারেজে যদি নাইন পার্সেন্ট সুদ পান, তাহলেও আপনি ক্রোড়পতি হয়ে যাবেন। বুঝেছেন? তাহলে আপ আসুন, আপনি তাড়াতাড়ি ইনভেস্ট শুরু করুন এবং তিরিশ বছর বয়সে, পঞ্চান্ন বছর বয়সে পর্যন্ত ইনভেস্ট করলেই আপনি ক্রোড়পতি হবেন। পঁচিশ বছর বয়সে আপনি পঞ্চাশ বছর পর্যন্ত ইনভেস্টেড থাকলে তাহলেই ক্রোড়পতি হতে পারবেন। যদি এর থেকে বেশি টাকা দেন, আরও বেশি লাভ হবে, আরও বড় ক্রোড়পতি হতে পারবেন। আসুন আমরা সবাই ক্রোড়পতি বনি। ন হাজার টাকা ইনভেস্ট করব প্রত্যেক মাসে এবং রেগুলার ইনভেস্টমেন্ট করব, একই জায়গায় রেগুলার ইনভেস্ট করব নাইন পার্সেন্ট সুদে, তাহলেই আমার ক্রোড়পতি হওয়ার স্বপ্ন বাস্তব হবে। যদি এই ব্যাপারে আরও জানতে চান, নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, দেরি করবেন না। নমস্কার।